আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার নাম হচ্ছে রাকিব এবং আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে আকিব উইভিং। আজকে যে কাপড়টা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে পলিভিসকস, মোস্ট পপুলার ফেব্রিক বর্তমানে বাংলাদেশের মধ্যে। এর কারণ হচ্ছে এটা খুবই কমফোর্টেবল এবং খুবই রিজনেবল। তো এই কাপড়টা হচ্ছে পেট্রোল কালার। তো এই কাপড়টা হচ্ছে polyviscose, fifty percent polyester, fifty percent viscose. তো বিসকসটা হচ্ছে উড পাল্প, মানে ন্যাচারাল একটা ফিলামেন্ট। তো এই ফিফটি ফিফটি রেশিও থাকার কারণে কিন্তু এটাতে গরম কম লাগে এবং কাপড়টাও খুব সফট অনুভূত হয়, খুব কমফোর্টেবল এবং প্রাইসের দিক থেকেও কিন্তু অনেক রিজনেবল একটি ফেব্রিক। তো এই কাপড়ে আমরা প্রিন্ট করব। তো এই প্রিন্টের কাপড়গুলো বেসিক্যালি সবচেয়ে বেশি ইউজ করা হয় পাঞ্জাবির কাজে। তো আমাদের ক্লায়েন্টের পাঞ্জাবির অর্ডার, খুব স্পেশাল একটা ক্লায়েন্টের আমাদের অর্ডার হয়েছে। এটা হচ্ছে তিন হাজার গজের একটা বেচ। তো এটা আমরা প্রিন্ট করব, এক প্রিন্টের কাজ চলছে। তো প্রিন্টের ক্ষেত্রে বা এই পলিভিসকস ফেব্রিকের ক্ষেত্রে একটা সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে আপনার এই কাপড়ের কালার ব্লিডিং ইস্যু থাকে। যেহেতু আমাদের ফেব্রিকগুলো আমরা আমাদের যে প্রোডাকশনগুলো আছে আমরা মোস্ট প্রতিটা ফেব্রিকই চেষ্টা করি যদি ক্লায়েন্টের আপনার বাজেট ইস্যু না থাকে আমরা এক্সপোর্ট ওরিয়েন্টেড ডাইং করার জন্য। এই ফেব্রিকটা এক্সপোর্ট ওরিয়েন্টেড ডাইং করা, সেক্ষেত্রে এখানে কোনো কালার ব্লিডিং ইস্যু থাকবে না, কারণ বেস্ট কোয়ালিটির মেশিন, বেস্ট কোয়ালিটির কালার কোয়ালিটি, বেস্ট কোয়ালিটির ফেব্রিক আমরা সব কিছু অল ওভার ইউজ করতেছি। তো একটা রিজনেবল রেটে খুব ভালো মানের, যেটার মধ্যে কালার ব্লিডিং ইস্যু থাকবে না, কাপড় খুবই গুণগত মানসম্পন্ন এবং কাপড় নিয়ে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটার প্রিন্টিংটাও কিন্তু খুব সুন্দর এসেছে এবং আপনার খুব শাইনি। এটা প্রপার ফিনিশ এখনও হয় নাই, যখন প্রপার ফিনিশ হবে, যখন আমরা সানফ্রাইজ আর আদার্স যে প্রসেসগুলো আছে এগুলো আমরা ফুলফিল করব, তখন কাপড়ের যে সফটনেসটা আরও বেশি হবে, কাপড়ের শাইনিংটা আরও ভালো হবে। তো যারা রিজনেবল রেটে এই ধরনের ফেব্রিক পারচেস করতে চান বা অন্য ধরনের ফেব্রিক ম্যানুফ্যাকচার করতে চান, তারা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে খুব রিজনেবল রেটে ফেব্রিক পারচেস করতে পারবেন। আমাদের ঠিকানা আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে এবং ডিসপ্লেতে যাওয়া যে ফোন নাম্বারটি আছে সেই ফোন নাম্বার যোগাযোগ করে কিন্তু খুবই সহজে কাপড় পারচেস করতে পারবেন। ধন্যবাদ।